গাড়ি ডানকুনির দিক থেকে চলে এসছে, আর দুটো টায়ার নিয়ে আসা হয়েছিল, টায়ার দুটো এখন চেঞ্জ করে দেওয়া হবে। হেল্পার বাবু আছে, টায়ারের দোকানদার আছে, নন্দকা আছে। এই দুটো শুধু ঢুকিয়ে দাও,
ভিতরে কোনটা যাবে? ভিতরে কোনটা যাবে?
ও টায়ারের দোকানদার রয়েছে, ও দেখে সে ঠিক দিয়ে দেবে কোন। আজ গাড়িতে নন্দ কাকা ডিউটি করেছে, সকালবেলায় কন্ট্রাক্টর আসেনি। আর এই হেল্পার বাবু ছিল, হেল্পার বাবুকে একটু শিখিয়েছে, ট্রেনিং দিয়ে দিয়েছে। আর হেল্পার বাবু এখন মোটামুটি একটু কথা বলা শিখেছে, প্যাসেঞ্জার ডাকা, স্টপেজ হাঁকা, লোক নামানো, তোলা, তো বাঁয়ে সাইকেল, রিক্সা, টোটো, অটো, বাস থাকলে সেগুলোও মোটামুটি বলছে। আর এখন এই টায়ারগুলো লাগাচ্ছে, হেল্পার বাবুও মোটামুটি কাজ টাজ শিখে গিয়েছে, নাট ঢিলে দিয়েছে, জগ তুলেছে। আর এখন সময় হয়েছে ঘড়িতে 8:50। তো চায়ের দোকানে চা অর্ডার দেওয়া হয়েছে, একটু চাটা খাবো, তারপর গাড়ির টায়ারগুলো লাগিয়ে নাট টাট ঠিকঠাক টাইট দিয়েছে কিনা দেখে নেবো, নেওয়ার পর আস্তে আস্তে বেরিয়ে যাবো এখান দিয়ে। আর এই পুরনো টায়ার দুটো রাজারহাটে রাজেনবাবুর দোকান থেকে নিয়ে এসেছি, তো সেকেন্ড হ্যান্ড টায়ারগুলো চলুন একটুখানি আপনাদের দেখাই।
কোনো অসুবিধা নেই, কেমন?
টায়ারগুলো একটুখানি দেখাই, পুরনো টায়ার, এই দুটো টায়ার নিয়ে এসেছি। তো এটা জেকে কোম্পানির আছে, আমার খুব পছন্দের কোম্পানি। তো টায়ারের রবারগুলো একটু শুকিয়ে গিয়েছে, এই যে একটু ফাটা ফাটা হয়ে গিয়েছে, বড্ড গায়ের গ্লেস কমে গিয়েছে, ভিতরগুলো গ্লেস কমে গিয়েছে, রবারটা একটু হার্ড। তো এই টায়ার সেকেন্ড হ্যান্ড বা নতুন কিনে মোটামুটি একটা আইডিয়া হয়ে গেছে কোন রবারটা খুব ভালো কোয়ালিটির, কোন রবারটা একটু কমজোরি, সেটা মোটামুটি বুঝতে পারি। এর পরেও জানা বোঝার পরেও অনেক সময় আমরা ঠকে যাই, তো ঠকা আমাদের লাইনে কিন্তু শেষ নেই। টায়ার লাগানো কমপ্লিট। আর আজকে গাড়িতে তেল লেগেছে 5566 টাকা, আর 60 লিটারের কাছে তেল চলে গিয়েছে। 92 টাকা 51 পয়সা হচ্ছে তেলে এই বাজার পাম্পের রেট আছে। তেলের বিলটা একটু আপনাদের দেখিয়ে দিই। আগের দিন গাড়ি ফুল ট্যাঙ্কি করেছিল, আজকেও গাড়ি ফুল ট্যাঙ্কি করেছে, তো যার জন্যে তেলের হিসেবটা একদম পরিষ্কার হয়ে গিয়েছে। এই যে 5566 টাকা তেল লেগেছে, আর 92 টাকা 51 পয়সা রেট আছে। আর তেল টোটাল গিয়েছে হচ্ছে 60 লিটার 17 পয়েন্ট।
তো আসি বন্ধুরা, আবার দেখাবে পরে আরও একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে যাবেন। আমি উৎসাহ পেলে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর এখানেই দাঁড়িয়ে আছে 14 চাকা গাড়ি। আর এই যে দাদা আমার ওই কমেন্ট বক্স থেকে অনেক নাম্বারও জোগাড় করেছে, তো দাদা সুবিধা হয়েছে কিনা জানি না, গাড়িটা কিন্তু ধুয়ে মুছে একদম পরিষ্কার করে রেখেছে, সামনে রেডিয়াম দেওয়া আর লাইট টাইট খুব সুন্দরভাবে লাগানো আছে। তো এটুকু বুঝতে পারছি যে গাড়ির মালিক গাড়িটাকে খুব প্রচণ্ড পরিমাণে টিপটাপ রেখেছে, আমরা আর কি গাড়ির লাইনের ভাষা যেটা বলি। আর ড্রাইভার বাবু, হেল্পার বাবু যে সমস্ত আছে ওনারাও গাড়িটাকে প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। তো দাদা এখন কোথায় যাবে?
এলেম বাজার।
এলাম বাজার। আজকে কি গাড়ি এমটি যাচ্ছে?
হ্যাঁ,
এমটি যাবে না লোড যাবে?
এমটি এমটি খালি।
তো এখান থেকে গাড়ি এমটি গাড়ি আজকে চলে যাবে হচ্ছে এলাম বাজার, তারপর এলাম বাজার থেকে রিটার্ন আসবে। রিটার্ন আসবে তাহলে কবে? আজকে তো রবিবার,
হ্যাঁ হ্যাঁ, বুধবারে সকালে।
বুধবার দিন সকালে রিটার্ন হবে। আর এলাম বাজারের বালি আমাদের এই চত্বরে কেন সমস্ত জায়গায় নাম করা, মোটা দানা আর আঠা বেশি, ঠিক বললাম তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক, রাইট।
আর এই গাড়িতে কি তেল ক টাকা নেবে?
তেল নেবো ফুল ট্যাঙ্কি।
ফুল ট্যাঙ্কি হবে? আগের দিনও ফুল ট্যাঙ্কি ছিল।
হ্যাঁ,
তো কত টাকা তেল যায় একবার দেখে নি। কই মিটার জিরো করেছো? মোটামুটি এই বড় বড় লরিতে যে টাকা তেল যায়, আমাদের বাসে যদি ওই টাকা একদিনের জন্য পাই, মানে কোথাও থেকে কেউ যদি ধার দেনা দেয়, তো মনে হয় যেন বাসের ঘোলই বদলে দিতে পারবো।
এক টিপে 14,000 টাকা তেল যাবে।
20,000, 22,000, 14,000, মাঝে সাঝে দেখি 20,000, 22,000 টাকা তেল লোড করছে। তো আমি মাঝে সাঝে চিন্তা করি তাহলে কত টাকা তেল খাচ্ছে আর কত টাকা ইনকাম করতে হচ্ছে। এ গাড়িটা কিস্তি ফ্রি গাড়ি আছে না? এ গাড়িটা কিস্তি ফ্রি গাড়ি আছে, বহুত দিন থেকে গাড়িটাকে দেখছি। আর এই যে তেলের ট্যাঙ্কে দিয়ে দিচ্ছে, প্লাস্টিক তেলের ট্যাঙ্কি আছে, তেলের ট্যাঙ্কিগুলো একটু হালকা হয়, তো এই নজেলে ঢুকিয়ে দিয়েছে পাম্পে। আর এদিকে মিটার ওটা শুরু হয়ে গিয়েছে। আর আজকে এই 14 চাকা লরি পুরো তেল লোড করে চলে যাবে হচ্ছে এলাম বাজার। আর তেল এই যে 12,002 টাকা আর কি, 12,002 টাকা তেল পুরো ফুল ট্যাঙ্কি করে নিয়েছে দাদা। তেল পুরো একদম ফুল ট্যাঙ্কি, মুখ অবধি তেল করে নিয়েছে। তো এবার চলে যাবে এলাম বাজার, এলাম বাজার থেকে এসে পায়রা গাছায় করবে খালি, তারপরে কত কি তেল খায় দাদারাই জানে।
হাড়োয়া পায়রা।